31 দিন পরেও রাখাল শিল্ডের বদলা নেওয়া হলো না, তবে ফরওয়ার্ডকে আটকে দিয়ে সুপার লিগের আশা নিশ্চিত করে দিল ব্লাড মাউথ। রবিবার লিগ ফুটবলের ডার্বিতে দু দলের লড়াই শেষ হলো এক গোলে।
গত 22শে জুলাই রাখাল শিল্ডের ফাইনালেতে ফরওয়ার্ড ক্লাবের কাছে 2-0 গোলে পরাজিত হয়ে খেতাব হাতছাড়া করেছিল ব্লাড মাউথ। 31 দিন পর সুযোগ এসেছিল শ্যামসুন্দর কোং লিগ ফুটবলে বদলা নেবার, তবে সেক্ষেত্রে পিছিয়ে থেকেও ম্যাচ বাঁচিয়ে নিল ব্লাড মাউথ। শিল্ডজয়ী ফরওয়ার্ডকে জয়লাভ করতে দিল না রবিবার। উমাকান্ত মিনি স্টেডিয়ামে প্রথম 45 মিনিটে শেষ হলো গোল শূন্যভাবে। একাধিক সুযোগ তৈরি হলেও গোল করতে ব্যর্থ হয়েছে উভয় দল। 51 মিনিটে কর্নার থেকে রতন সিং ফরওয়ার্ডকে এগিয়ে দেয় গোল করে। পিছিয়ে পড়ে ব্লাড মাউথ সমতা ফেরাতে আক্রমণ চালায়, তবে 81 মিনিটে আবারও থেকে ব্লাড মাউথের পক্ষে আসিফ আলী মোল্লা গোল করে ম্যাচের সমতা ফিরিয়ে আনে। চাপ তৈরি হয় উভয় দলে, তবে সব মিলিয়ে শেষ 11 মিনিটে গোল পার্থক্যের কোনো পরিবর্তন হয়নি, যার কারণে দুই দলের লড়াই শেষ হয় 1-1 গোলে। পরাজয় ঠেকিয়ে ব্লাড মাউথ 8 ম্যাচে 1-4 পয়েন্ট নিয়ে সুপারের আশা বাঁচিয়ে রাখে। অন্যদিকে ম্যাচের ড্র করার ফলে ফরওয়ার্ডের পক্ষে অনেকটাই কঠিন হয়ে যায় সুপার লিগের পথ। এদিকে ম্যাচ শেষ হবার পর ব্লাডমাউথ কোচ মৃদুল মজুমদার গ্রুপ লিগের শেষ ম্যাচে সহজ দলের বিরুদ্ধে জয়লাভ করে ব্লাডমাউথ সুপার লিগ একদিকে যেমন নিশ্চিত করবে, ঠিক তেমনই পারভেজ ভুইয়া দলে ফিরলে দলের শক্তি আরো বৃদ্ধি পাবে।
আমরা ড্র করেছি, মানে জিতা ম্যাচটা ড্র করেছি, এটা আমাদের একটা প্লাস পয়েন্ট, এটাই আমাদের একটা প্লাস পয়েন্ট। জিতা ম্যাচটা আবার ড্র করলাম। এই
তো সুপার লিগ কতটুকু?
সুপার লিগ আমরা ভালো খেলবো, আমাদের পারভেজে আশা করি পারভেজের আমাদের প্লেয়ার হয়ে যাবে, তাহলে আমরা ওই লাইনটা খুব ভালো হবে, সাইকেল লাইনটা আমাদের খুব ভালো হবে, আশা করি আমরা ভালো খেলবো।
10 দলীয় এবারের এই আসরের লিগ টেবিলের শেষে থাকা দুটো দল নাইন বুলেটস এবং এগিয়ে চলো নিশ্চিত করছে সুপার লিগ। তাই বাকি কোন দুটো দল এবার সুপার লিগে পৌঁছায় তার দিকে তাকিয়ে প্রত্যেকে। Bureau report, news Vanguard.